ইমরানের রাজনীতির শিকার মিয়াঁদাদ, পাকিস্তান ক্রিকেটের ধ্বংসের শুরু। জাভেদ মিয়াঁদাদ ও ইমরান খান পাকিস্তান ক্রিকেটের দুই কিংবদন্তি। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল সময়ে একসঙ্গে পাকিস্তান দলে খেলা এই দুই ক্রিকেটারের সম্পর্ক মাঠের বাইরেও গভীর ও জটিল। যে সম্পর্ক নিয়ে মিয়াঁদাদ অনেক কিছুই লিখেছেন কাটিং এজ মাই অটোবায়োগ্রাফি বইয়ে। এর মধ্যে ইমরান অ্যান্ড I অধ্যায়ে বিশ্বকাপ জয়ী অধিনায়কের প্রশংসা করলেও অ্যা ডিফিকাল্ট রিটায়ারমেন্ট অধ্যায়ে তুলে ধরেছেন ভিন্ন এক ইমরানকে। আজ পাঠকদের জন্য থাকছে পরের অংশটুকু। জাভেদ মিয়াঁদাদ লিখেছেন, উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ জয়ের পর আমি ইমরান খানের জায়গায় পাকিস্তানের অধিনায়ক হই। অন্য যে কারো চেয়ে পাকিস্তান দলকে আমি ভালোভাবে জানতাম। সামনের কয়েক বছর দলকে কোথাও নিয়ে যেতে চাই তার একটা পরিকল্পনাও আমার ছিল। আমার সব ধরনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের সাফল্যের ধারা এগিয়ে নেওয়ার লক্ষ্য ছিল আমার। বিশ্বকাপ সাফল্যের পর আমার নেতৃত্বে পাকিস্তান দল ইংল্যান্ডে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ জিতে দুই এক ব্যবধানে। এরপর যাই নিউজিল্যান্ডে, সেখানে হ্যামিল্টনে সিরিজের একমাত্র টেস্টেও জিতি। ম্যাচটিতে আমি বিরানব্বই রান করি। আমার ভাবনা জুড়ে তখন পাকিস্তান ক্রিকেটের আগামীর দিনগুলো। অপেক্ষায় ছিলাম নির্বিচ্ছিন্নভাবে অধিনায়কত্ব করতে পারবো এবং ইমরান ও আমি আগের দশকে পাকিস্তান ক্রিকেটের জন্য যে ভিত্তি স্থাপন করেছিলাম তা আরো শক্ত করে তোলার সুযোগ পাবো। কিন্তু নিউজিল্যান্ড থেকে ফিরে আসার পর আমি পাকিস্তান ক্রিকেট বোর্ডে সম্পূর্ণ ভিন্ন একটি আবহ পেলাম। বোর্ডের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে দেখা হওয়ার পর তাদের মনোভাব ছিল নেতিবাচক। কেউই আমার নেতৃত্ব বা আমার ভবিষ্যৎ সম্পর্কে ইতিবাচক কিছু বলেননি। আমি যে আর বোর্ডের পছন্দের অধিনায়ক নই, এটা বুঝতে আইনস্টাইন হওয়ার দরকার ছিল না। আমাকে সরিয়ে ওয়াসিম আকরামকে পাকিস্তানের নতুন অধিনায়ক করার এক পদক্ষেপ চলছিল। এই পদক্ষেপের উৎস শেষ পর্যন্ত ইমরানের কাছেই খুঁজে পাওয়া যেতে পারে। পাকিস্তান ক্রিকেট বোর্ডে যার প্রভাব তখনও খুব শক্তিশালী। ইমরান বোর্ডের সব শীর্ষস্থানীয় কর্মকর্তার ঘনিষ্ঠ ছিলেন। আনুষ্ঠানিকভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পেয়েছিলেন। আমি জানি না ইমরানের উদ্দেশ্য কি ছিল, আমি শুধু অনুমানই করতে পারি। সম্ভবত তিনি মনে করেছিলেন মিয়াঁদাদ নির্বিঘ্নে অধিনায়কত্ব করলে তার লিগেসি ম্লান হয়ে যাবে। ইমরান উনিশশো বিরানব্বই বিশ্বকাপের পর আনুষ্ঠানিকভাবেই অবসর নেননি। বিশ্বকাপের সময় তার কাঁধে চোট লেগেছিল। ততদিনে মোটামুটি পরিষ্কার ছিল যে ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে আছেন। ইংল্যান্ডের টেস্ট সিরিজের জন্য রওনা হওয়ার ঠিক আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সেক্রেটারি শহীদ রাফি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে আমি যতদিন খেলবো ততদিন পাকিস্তানের অধিনায়ক থাকবো। ইমরানের নেতৃত্বে ফেরার কোনো সম্ভাবনা নেই। উনিশশো বিরানব্বই সালে গ্রীষ্মের শুরুতে যখন আমি দল নিয়ে ইংল্যান্ডে গেলাম, তখন ইমরান সেখানে খুব সক্রিয় ছিলেন। তিনি ইংরেজি সংবাদপত্রে কলাম ও নিবন্ধন লিখেছিলেন। কয়েকটি লেখায় তিনি আমাদের দুর্বলতা এবং কৌশল প্রকাশ করারও চেষ্টা করছিলেন। একটি কলামে তিনি লিখেছিলেন যে সিম বোলারদের জন্য সহায়ক উইকেট পাকিস্তানি ব্যাটিং সবচেয়ে বেশি উন্মোচিত হবে। ব্যাপারটা এমন নয় তিনি শত্রুর কাছে রাষ্ট্রের গোপনীয়তা প্রকাশ করছিলেন। তবে একজন অধিনায়ক আপনি সর্বশেষ অধিনায়কের কাছ থেকে এমন কিছু নিশ্চয়ই আশা করবেন না।
সেই সফরে ইমরান দলের বেশ কয়েকজন সদস্যের সঙ্গেও যোগাযোগ রাখতেন, বিশেষ করে জুনিয়রদের সঙ্গে। এমনকি তিনি একটি পার্টিরও আয়োজন করেছিলেন, যেখানে তিনি রমিজ রাজা, সেলিম মালিক এবং আমাকে ছাড়া পুরো দলকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমার কাছে ব্যাপারটা অদ্ভুতই লাগে। এই লোকটি কয়েক মাস আগেও একটি উচ্চ পদ থেকে নেতৃত্ব দিচ্ছিলেন, দলের তরুণদের সঙ্গে কথা বলার সময়ও দিতেন না। এখন তিনি এই একই নিম্নপদস্থ তরুণদের সঙ্গে যোগাযোগ করছেন এবং তাদের রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। এই ব্যাপারটায় কিছু একটা ছিল। আমার অনুমান, ইমরানের ওই প্রচেষ্টায় লক্ষ্য ছিল আমার অধিনায়কত্বের বিরুদ্ধে একটি ক্ষেত্র তৈরি করা। উনিশশো বিরানব্বই সালে ইংল্যান্ডে আমার সফরটা দারুণ ছিল। অধিনায়কত্ব নিয়ে কোনো ভয় বা সংশয় ছিল না। সেই সময় ইমরানের এই কাজগুলো অতটা গুরুতর কিছু মনে হয়নি। তবে নিউজিল্যান্ড থেকে ফেরার পর যখন আমার নির্বিচ্ছন্ন অধিনায়কত্বের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল, তখন কিছুই নিখুঁতভাবে বোঝা গেল না। যেমনটা আমি বলেছি, ইমরানের আচরণের পেছনে একটি কারণ ছিল, আমি তার লিগেসি ম্লান করে দেব এই ভয়। আমার মনে হয় তার নিজের অধিনায়কত্বের শেষ দিনগুলো যেভাবে কেটেছিল তা নিয়ে অসন্তোষও এর একটি কারণ। তার অধীনে আমরা উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জিতেছি, কিন্তু সেই দলের মধ্যে তিনি সর্বজনীনভাবে প্রশংসিত ছিলেন না। ইমরান একজন চমৎকার ক্রিকেট নেতা ছিলেন, এতে কারো সন্দেহ নেই। তবে ক্যান্সার হাসপাতালের তহবিল সংগ্রহ নিয়ে তার বাড়াবাড়িতে খেলোয়াড়েরা ধৈর্য হারাতে শুরু করেছিল। খেলোয়াড়েরা তার একটা ডাকনাম দিয়েছিল, মিটার, মানে এমন একটি অর্থ গণনাকারী যন্ত্র যা সবসময় টিকটিক করে চলছে। ইমরান ভালো করেই জানতেন যে তাকে চলে যেতে দেখে কোনো খেলোয়াড়ই দুঃখিত হয়নি। যেমনটা বললাম, আমি শুধু ইমরানের উদ্দেশ্য অনুমান করছি, যদিও আমি নিশ্চিত যে অধিনায়কত্ব থেকে আমার চূড়ান্ত বিদায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উনিশশো তিরানব্বই সালের জানুয়ারিতে আমি নিউজিল্যান্ড থেকে ফেরার পর বোর্ডের আসল উদ্দেশ্য প্রকাশ পেতে বেশি দেরি হয়নি। দ্রুতই আকরামকে নতুন অধিনায়ক ঘোষণা করা হয়। সেই মুহূর্তে আমি বোর্ড চেয়ারম্যান বিচারপতি নাসিম হাসান শাহ এবং বোর্ড সেক্রেটারি শহীদ রাফির মুখোমুখি হয়েছিলাম। তাদের বলেছিলাম, আজ আপনারা পাকিস্তানের ক্রিকেটকে ধ্বংস করেছেন। ওয়াসিম আকরামকে আমার জায়গায় অধিনায়ক হিসেবে নিয়োগ করার সিদ্ধান্ত সম্পর্কে আমি আমার অনুভূতি জানিয়েছিলাম। এমন নয় যে আকরাম যোগ্য প্রার্থী ছিলেন না, তবে তিনি শুধু সেই মুহূর্তে অধিনায়কত্বের যোগ্য ছিলেন না। আমি দৃঢ়ভাবে অনুভব করেছিলাম যে দলের স্থিতিশীলতার স্বার্থে আমার অধিনায়কত্ব চালিয়ে যাওয়া উচিত ছিল। আমাকে অপসারণ করার পর দলের স্থায়িত্ব এবং নির্ভরযোগ্যতার দিক থেকে আমরা যে ভিত কষ্ট করে গড়ে তুলেছিলাম তা নষ্ট হয়ে যায় এবং দল বিপর্যয়ের মুখে পড়ে। পাকিস্তান ক্রিকেটের সিদ্ধান্ত গ্রহণকারীরা পরিস্থিতিকে মারাত্মকভাবে ভুলভাবে পড়েছিল। এর জন্য আমাদের ক্রিকেটকে চরম মূল্য দিতে হয়েছে। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো তিরানব্বই মৌসুমের ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে শুরু করে দশকের শেষ পর্যন্ত পাকিস্তানের অধিনায়কত্বের কোনো অর্থই ছিল না। অধিনায়কত্ব হয়ে উঠেছিল একরকম মিউজিক্যাল চেয়ারের খেলা। এই সময়ে সাতজন ব্যক্তির মধ্যে চোদ্দ বার নেতৃত্ব বদল হয়েছিল। আকরাম তো ছিলই, এরপর সেলিম মালিক, রমিজ রাজা, আবার আকরাম।
সাইদ, আনোয়ার, আবার রমেশ, তারপর আবার আকরাম, এভাবেই চলছিল। এই সার্কাসের মধ্যে রশিদ লতিফ এবং আমির সোহেলকেও অধিনায়ক হিসেবে চেষ্টা করা হয়েছিল। স্বাভাবিকভাবেই এতে পাকিস্তান ক্রিকেটেরই ক্ষতি হয়েছে। জাভেদ মিয়াঁদাদকে তাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে ইমরান খানকে দায়ী করলেও এ বিষয়ে ইমরানের কোনো প্রকাশ্য মন্তব্য দেখা যায়নি। তবে মিয়াঁদাদের পর যিনি পাকিস্তান অধিনায়ক হয়েছিলেন সেই ওয়াসিম আকরামের দাবি ছিল ইমরানের কোনো হাত ছিল না। ওই সময় ইমরান ক্যান্সার হাসপাতালের প্রকল্প নিয়ে ব্যস্ত ছিলেন, আর মিয়াঁদাদের খেলোয়াড় ব্যবস্থাপনা ও ভালো ছিল না। অবশ্য ওই সময়ের আরেক পাকিস্তান ক্রিকেটার সেলিম মালিক দুই হাজার বাইশ সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, জাভেদ মিয়াঁদাদকে অধিনায়কত্ব থেকে সরানো ভুল ছিল। বলে রাখা ভালো, জাভেদ মিয়াঁদাদ সেই উনিশশো উনআশি থেকে উনিশশো আশি সালের প্রথমবার অধিনায়ক হয়েছিলেন, যদিও তা ছিল অন্তর্বর্তী দায়িত্বেই। এভাবে উনিশশো বিরানব্বই বিশ্বকাপের আগেই মোট এগারো দফায় সিরিজ বা ম্যাচের জন্য অধিনায়কত্ব করেছিলেন মিয়াঁদাদ। এই লেখায় নব্বইয়ের আগের দশকে তার ও ইমরানের দল গড়ে তোলার প্রসঙ্গ বলতে সেটাই বুঝিয়েছিলেন মিয়াঁদাদ। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।